আমি যুক্তরাষ্ট্রের পঁচিশটা বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পেয়েছি।
একটি নয়, দুটি নয়, যুক্তরাষ্ট্রের পঁচিশটি ইউনিভার্সিটি থেকে ভর্তির অফার লেটার পেয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন চট্টগ্রামের এক মেধাবী শিক্ষার্থী। এবছর সারা বিশ্ব থেকে মাত্র চারজনকে হ্যাস মেমোরিয়াল স্কলারশিপ প্রদান করেছে আমেরিকার হেনড্রিক্স কলেজ। তাদের মধ্যে একজন হলেন চট্টগ্রামের রাউজান উপজেলার মেয়ে মুমতাহিনা করিম মিম। মেধাবী এই তরুণী যুক্তরাষ্ট্রের পঁচিশটি বিশ্ববিদ্যালয় হতে প্রায় ছত্রিশ কোটি টাকার শিক্ষাবৃত্তির অফার পেয়েছেন। আর হেনড্রিক্স কলেজ তাকে অফার করেছে ফুল রাইড স্কলারশিপ, অর্থাৎ যুক্তরাষ্ট্রে অধ্যয়নকালে মিমের থাকা খাওয়া, পড়ালেখা সহ যাবতীয় সব খরচপাতি বহন করবে প্রতিষ্ঠানটি। তাই আমেরিকার পঁচিশটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে মিম শেষমেশ হেনড্রিক্স কলেজের কম্পিউটার সায়েন্স প্রোগ্রামে স্নাতক সম্পন্ন করার সিদ্ধান্ত নেন এবং ইতোমধ্যেই তিনি তার স্বপ্নের পথে উড়াল দিয়েছেন। মেধা দিয়ে বিশ্বজয় করা এই তরুণী উঠে এসেছেন বন্দর নগরী রাউজান উপজেলার সরফঘাটা ইউনিয়ন থেকে। বাল্যকাল হতেই তিনি ভীষণ মেধাবী ও নতুন নতুন বিষয় শেখার প্রতি কৌতূহলী। চট্টগ্রাম শহরের অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয় হতে মাধ্যমিক পাশের পর তিনি কাপাসগোল মহিলা কলেজ হতে উচ্চ মাধ্যমিক পাশ করেন। শৈশবে একবার পরিবারের সাথে বিদেশ সফরে গিয়েছিলেন মিম। তখন সেখানের একটি নামকরা বিশ্ববিদ্যালয়কে দেখিয়ে তার মা বলেছিলেন, চেষ্টা করলে এমন সব বিশ্ববিদ্যালয়ে তুমিও পড়তে পারবে। তখন থেকে যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার প্রতি মিমের আগ্রহ জন্মায়। বড় পরিসরে কিছু করে দেখানোর তাড়না সবসময় তার মধ্যে কাজ করত। তাই এইচএসসি পাশের পরই কমন অ্যাপের মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের আবেদন করা শুরু করেন মুমতাহিনা করিম মিম। পরবর্তীতে তার একাডেমিক রেকর্ড, ব্যক্তিগত রচনা, ইংরেজি দক্ষতার প্রমাণ, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস পর্যালোচনা করে যুক্তরাষ্ট্রের পঁচিশটি বিশ্ববিদ্যালয় তাকে স্কলারশিপের জন্য মনোনীত করে। এত এত অর্জনের মধ্যেও মিমের সবচেয়ে বড় সাফল্য হল হেনড্রিক্স কলেজের হ্যাস মেমোরিয়াল স্কলারশিপ অর্জন করা। চলতি বছর আমেরিকার বাইরে একমাত্র শিক্ষার্থী হিসেবে তিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। এই স্কলারশিপের অধীনে মিম প্রতি বছর চুয়ান্ন হাজার ডলার পাবেন। সেই হিসেবে নিজের একাডেমিক প্রোগ্রামের চার বছরে তিনি সর্বমোট আড়াই কোটি টাকা পাবেন। পাশাপাশি ক্যাম্পাসে কাজ করার সুযোগ তো রয়েছেই। পড়ালেখার পাশাপাশি প্রযুক্তি ও উদ্ভাবনের প্রতিও প্রবল উৎসাহী এই চাটগাইয়া মেয়ে। সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থাতেই তিনি একটি ওয়েবসাইট তৈরি করে ফেলেছিলেন। নবম শ্রেণীতে গড়ে তুলেছিলেন পঁয়ষট্টি সদস্যের একটি প্রোগ্রামিং ক্লাব। করোনা মহামারীর সময় অলস বসে না থেকে গড়ে তোলেন একটি মিনি রোবোটিক্স ল্যাব। পরবর্তীতে সেই ল্যাবেই তৈরি করেন কিবো নামের একটি রোবট, যা খাবার পরিবেশন করতে সক্ষম। তাছাড়া নিজের শিক্ষা জীবনের শুরু থেকে বিতর্ক, চিত্রাঙ্কন, গান, বিজ্ঞান মেলা সহ বিভিন্ন ধরনের সহশিক্ষামূলক কার্যক্রমে মিমের সক্রিয় অংশগ্রহণ ছিল। দিন শেষে এসব সহশিক্ষামূলক কার্যক্রমগুলোই তার স্বপ্ন পূরণে বিশাল ভূমিকা রেখেছে বলে জানান মেধাবী এই তরুণী। যুক্তরাষ্ট্রের মতো দেশে পড়ালেখার সুযোগ পাওয়া যেখানে সোনার হরিণ হাতে পাওয়ার সমান, সেখানে দেশটির পঁচিশটি বিশ্ববিদ্যালয় অধ্যয়নের সুযোগ পেয়ে মুমতাহিনা করিম মিম প্রমাণ করে দিলেন যে চাটগাইয়া মেয়ে মানেই আগুন।